পর্তুগিজ জাতীয় সংসদ অবশেষে সেই বিতর্কিত অভিবাসন আইনের পরিবর্তন অনুমোদন দিয়েছে। বিতর্কিত কেন বলছি? কেননা বেশিরভাগ রাজনৈতিক দলই এই আইনটিকে বিতর্কিত, অকার্যকর অথবা অসাংবিধানিক বা অমানবিক হিসেবেও আখ্যা দিয়েছেন। এটি সংসদে অনুমোদন হলেও এখনো এটি কার্যকর হতে রাষ্ট্রপতির অনুমোদন বাকি রয়েছে এবং এর মাঝে কিছু পরিবর্তনের আশঙ্কা করা হচ্ছে। যাই হোক, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করছি সবাই মনোযোগ সহকারে শুনবেন। এমনকি এর সাথে সাথে একটি নতুন পুলিশ ইউনিট বা একটি বর্ডার গার্ড ইউনিট বা একটি মিনি সেফের মতো একটি বর্ডার ইউনিট তৈরি করার জন্য একটি বিল অনুমোদন হয়েছে, যারা সীমানায় নিয়ন্ত্রণে কাজ করবে। যাই হোক, আপনারা জানেন যে গতকাল আমরা সলিডারিটি ইমিগ্রেন্টের পক্ষ থেকে পর্তুতে একটি মতবিনিময় সভা করেছিলাম। আমাদের বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো সমাধানে আমাদের করণীয় কি, এই বিষয়টি ঠিক করতে এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি সবাই আমরা মনোযোগ সহকারে শুনবো। তার সাথে সাথে আপনারা জানেন যে গত ডিসেম্বরে, গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ব্যানফোর্মোসতে একটি পুলিশি অভিযান হয়েছিল। সেই পুলিশি অভিযানের কার্যকারিতার জন্য সাংবিধানিক কমিশনে বর্তমান যে মন্ত্রী এবং পুলিশ প্রধানেরকে শুনানির জন্য ডেকেছেন সোশ্যালিস্ট পার্টি। বিস্তারিত শুনবো। তার সাথে সাথে সেই আপনারা এই বছর যারা কিছু পরিমাণ আয়কর বেশি দিয়েছেন, অনেকে বলেন জরিমানা, তাদের আয়করের কমানো হয়েছে এই আজকের সংসদেও। যাই হোক, আজকে সেই সংসদের সবগুলো বিল নিয়ে অনেক আলোচনা সবচেয়ে বেশি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ ষোলোই জুলাই বুধবারের পর্তুগাল টুডেতে। শুরুতে যে জিনিসটা বলি যে আসলেই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আসলে আপনাদের জন্যই কিন্তু এটি নিয়ে আসি যাতে আপনারা পর্তুগাল সম্পর্কে জানতে পারেন। তো আশা করছি আপনিও যুক্ত হবেন আমার কর্মকাণ্ডের সাথে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যদি একজন শেয়ার করে দেখুন না, আপনার সাথে যারা রয়েছে সামাজিক যোগাযোগের মাধ্যমে সবাই কিন্তু দেখতে পারে। তো প্লিজ সবাই শেয়ার করবেন, আপিল করছি, তাহলে আমরা অনেককেই সচেতন করতে পারবো বা অনেকের মনের অনেক প্রশ্ন দূর করতে পারবো। তো চলে মূল আলোচনায়, যেটা হচ্ছে যে সেই কাঙ্ক্ষিত আমাদের সেই অভিবাসন আইনটি বা অভিবাসন আইন নয়, এটি অভিবাসন আইনের পরিবর্তনটি অনুমোদন হয়েছে। দুই হাজার সাত সালের যে তেইশ নম্বর আইন, এটির কিছু অংশ পরিবর্তন আজ অনুমোদিত হয়েছে সংসদে। এটি অনুমোদন হলেও কিন্তু এটি কার্যকারিতা হয়নি, অর্থাৎ মূল আইন যা রয়েছে সেটা এখনো কার্যকর, অর্থাৎ বর্তমানে আপনাদের যা যা প্রসেস রয়েছে সবই স্বাভাবিক থাকবে। কেননা এটিতে আইনটিতেও বলা রয়েছে যে গত তেইশে জুন মন্ত্রিসভার কমিটিতে যে তাদের প্রপোজালটা তারা দিয়েছিল, সেই প্রপোজালে কিন্তু রয়েছে যেদিন এটি অনুমোদন হবে তার পরের দিন থেকে এটি কার্যকর হবে। সুতরাং এটাই বর্তমানে কিন্তু সে পুরনো আইনই রয়েছে। এটি রাষ্ট্রপতি অনুমোদন না করা পর্যন্ত আমরা আগের আইনের মোতাবেকই থাকবো, এই জিনিসটা আমরা বুঝে নিলাম। এখন বিষয় আছে যে এই আইনটি কবে কার্যকর হবে। যদি আমি সেদিকে তাকাই যে ইতিপূর্বে রাষ্ট্রপতি চাইলে কালও এটা অনুমোদন করতে পারেন, তবে রাষ্ট্রপতি ইতিপূর্বে যা বলেছেন, তিনি বলেছেন যে তিনি এই বিষয়গুলোতে অসাংবিধানিক কিছু আসে কিনা, অসাংবিধানিক কোনো বিষয় আসে কিনা তা বিচার বিবেচনা করবেন। তারপরও তিনি বলেছেন যে এর মধ্যে অসাংবিধানিক কোনো কিছু নেই, তারপরও এটি বিবেচনার জন্য তিনি হয়তো সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। এছাড়া তিনি আরেকটি বিষয় যুক্ত করেছেন যে আপনি জানেন যে রাষ্ট্রপতির এই মেয়াদ শেষ, আগামী হয়তো মার্চ এপ্রিলে নতুন রাষ্ট্রপতি নির্বাচন হবে এবং তিনি খুবই স্মুথলি তার ক্ষমতা ছেড়ে বিতর্ক ছাড়াই তিনি যেতে চাচ্ছিলেন। তো আশা করছি রাষ্ট্রপতি সংসদের এতগুলো দলের সাথে একটি সাংঘর্ষিক অবস্থানে যাবেন না, হয়তো তিনি এটি সাংবিধানিক আদালতে পাঠাবেন। যদি রাষ্ট্রপতি সর্বোচ্চ সময় নেন অনুমোদন করতে, তাহলে এটা অনুমোদন হতে এক মাস সময় লাগতে পারে। বিশ দিন হচ্ছে যে এটি সাংবিধানিক আদালতের মতামত নেওয়ার জন্য, আর দশ দিন হচ্ছে রাষ্ট্রপতির স্বাক্ষর করার জন্য। যদি রাষ্ট্রপতি স্বাক্ষর না করেন আবার এটি পার্লামেন্টে আসবে, আবার পার্লামেন্টে আসার পর তখন পার্লামেন্টের বেশি মেজরিটি ভোটেই আবার এটি অনুমোদন হবে খুব সহজেই। তবে রাষ্ট্রপতি যদি অসাংবিধানিক কোনো কিছু দেখেন, রাষ্ট্রপতি চাইলে এটি ভেটো দিয়ে পার্লামেন্টে আবারও ফেরত পাঠাতে পারেন। এমনকি সেই সুযোগটি কাজে লাগানোর জন্য ব্লকো এসকেরদা এবং লিভরে রাষ্ট্রপতির কাছে আপিল জানিয়েছে তার সাথে দেখা করার জন্য। এমনকি তারা বলেছেন এই পার্লামেন্টের শেষে, প্লেনারি শেষে তারা জানিয়েছেন যে রাষ্ট্রপতির সাথে তারা দেখা করতে চান এবং তারা আপিল করবেন রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য, যাতে রাষ্ট্রপতি এই আইনটিতে ভেটো দেন। এমনকি সবগুলো দলই, সবগুলো বামপন্থী দলই কিন্তু এর বিপক্ষে ছিলেন। এমনকি একটি ডানপন্থী দল ইনিশিয়েটিভ লিবারেলও কিন্তু যদিও বিপরীতে ভোট দেননি, তারপরও তিনি ভোট প্রদানে বিরত ছিলেন। ইনিশিয়েটিভ লিবারেলই সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন যে রুই রসা, তিনি বলেছেন যে এত তাড়াহুড়ার প্রয়োজন ছিল, আইনটি প্রয়োজন কিন্তু খুব বেশি তাড়াহুড়া করা হয়েছে। আশা করছি এই বিষয়ে আরো বেশি আলোচনা করা প্রয়োজন ছিল। সবগুলো বামপন্থী দলও কিন্তু এই বিষয়ে জোরালো বক্তব্য দিয়েছে। তারা বলছে যে এটি একটি অমানবিক, এটি একটি পারিবারিক পরিবারের উপর প্রভাব ফেলবে, এটি যারা পর্তুগাল গঠনে কাজ করছে তাদের উপরে এটি চাপে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তারা সবাই রাষ্ট্রপতিকে আপিল জানিয়েছে রাষ্ট্রপতি যাতে এটিকে আবারও সংসদে আবারও পাঠায় আলোচনার জন্য, যাতে এটি সকল দলের সমর্থনে এটি অনুমোদন হয়। তো যাই হোক, মোট কথা হচ্ছে যে এটা আমরা যেটা বুঝতে পারছি, বিশেষজ্ঞরা যেটা বলছেন, রাষ্ট্রপতি যদি আবার এটা সংসদে পাঠান হয়তো আবার নতুন করে এগুলি আসবে। আর যদি রাষ্ট্রপতি এটা অনুমোদন দেন, সময় নিয়ে অনুমোদন, তাহলে আমাদের এক মাস লাগতে পারে। এমনকি এই আইন কার্যকর না হওয়া পর্যন্ত আমরা পুরনো আইনের মোতাবেকই আমাদের সবগুলো প্রসেস থাকবে। এখন বলছি না কেন কি কি পরিবর্তন আসছে, কি হতে পারে, এগুলো বলছি না, একটা কনফিউশন সৃষ্টি করবে। হয়তোবা রাষ্ট্রপতি একটা রেকমেন্ডেশন দিতে পারেন, অথবা এর মধ্যে কিছু পরিবর্তনও হতে পারে, অথবা এটি আবারও সংসদে ফেরত আসতে পারে। যতক্ষণ না পর্যন্ত এটি কার্যকর হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা নাই। যাই হোক, আপনাদের যদি যে কোনো প্রসেস থাকে, যে কোনো প্রসেস থাকে, যেমন যেটা ন্যাশনালিটি ক্ষেত্রে বলেছি, আপনার যদি সুযোগ থাকে যে আপনার যদি নাগরিকত্ব আবেদন আপনারা করে দেন, এখানে যে জিনিসটা এফেক্ট হচ্ছে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে জটিলতা হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনারা কোর্টে কেস করবেন, আপনারা করতে পারেন, এগুলো শুরু করতে পারেন। কেননা আগের আইন অনুযায়ী কিন্তু এই জিনিসটি কার্যকর হবে। এমনকি আগের যে প্রসেসগুলো আছে, আইন যেটা বলে, আগের যে প্রসেসগুলো কিন্তু আগের আইন অনুযায়ী কিন্তু সমাধান করা হবে। যাই হোক, আমরা বর্তমানে স্বাভাবিক অবস্থায় আছি। কি পরিবর্তন হয় ওটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। এমনকি যে পরিস্থিতি দেখলাম আমরা আজকে সংসদে যে আলোচনা হয়েছে, সবগুলো রাজনৈতিক দল যেভাবে আলোচনা করেছে, এবং এমনকি সেগা এবং শুধুমাত্র সেগা, পিএসডি এবং সিডিএসপিপি, তারা তিনটি দল এই আইনের পক্ষে ভোট দিয়েছে। তবে সিডিএসপিপি আর পিএসডি সাধারণ মিলিয়ে তো তারা এডি, তারা সরকার গঠন করেছে একটি জোট, আর তার সাথে ভোট দিয়েছে সেগা। তবে এই একটা বলা যায় এই আইনটি অনুমোদন হলেও সংসদে মেজরিটি ভোটে তারা কিন্তু খুব একটা কোণঠাসা অবস্থায় ছিল। বিভিন্ন বিশেষজ্ঞরাও কিন্তু এই বিষয়ে একটি মতনৈক্য প্রকাশ করেছেন, এমনকি সংবিধান প্রণেতা যারা ছিলেন তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। যাই হোক, হয়তো আমাদের দেখার বিষয় সামনে কি হয়, এবং ওই কারণেই কিন্তু নাগরিকত্ব আইনটি কিন্তু পরবর্তীতে পাঠানো হয়েছে। যাই হোক, এদিকে আমরা যেটা বলছিলাম যে আগামী আমাদের যে করণীয় ঠিক করতে, অর্থাৎ সলিডারিটি ইমিগ্রেন্ট, আপনারা জানেন পর্তুগালের সবচেয়ে বড় একটি অভিবাসীদের সংগঠন, প্রায় একশো চারটি দেশের প্রায় ষাট হাজারের বেশি সদস্য রয়েছে এই সংগঠনে। তো এই সংগঠনটি বর্তমানে যে অভিবাসীদের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য বা এই নিয়ে আমাদের যে করণীয় ঠিক করার জন্য গতকাল আমরা পর্তুতে গিয়েছিলাম, সেখানে অভিবাসীদের সাথে আমরা মতবিনিময় সভা করেছি। বেশ কয়েকটি প্রায় আট থেকে নয়টি দেশের অভিবাসীরা সেখানে উপস্থিত ছিলেন। সকলের সাথে আমরা মতবিনিময় করেছি, সকলের সকলের সমস্যা সবগুলো বিষয়ে জানিয়েছেন। এমনকি আমরা পরবর্তীতে আমরা সেই জাম্বুজিরাতে যাব অথবা অদিমিরাতে আমরা যাচ্ছি। অদিমিরাতে হয়তো খুব শীঘ্রই আগামী দুই এক সপ্তাহের মধ্যে হয়তো আমরা অদিমিরাতে যাব। অদিমিরাতে গিয়ে আমরা আমাদের যে প্রতিবাদ আছে, যে আমাদের যে বিষয়টি যে কোনো বিষয় আপনারা জানেন, আমরা এর আগেও বলেছি যে আমরা পর্যায়ক্রমিকভাবে কিন্তু একটা অ্যাক্টিভিটি করেই যাচ্ছি। তিনটা আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, তারপরে আইমা প্রধানের সাথে বসেছি এবং আমরা এরপরে রাজধানী lisbon এ আমরা এই বিষয়ে অভিবাসীদের সাথে একটা মিটিং করেছি এবং গতকাল পর্তুতে করেছি। এবং যে পুরো আসলে মোটামুটি যে অঞ্চলে অভিবাসীরা বসবাস করে তাদেরকে যুক্ত করার জন্য, কেননা আপনি যদি একটা প্রতিবাদ করেন বা যেই যে বিষয়টাকে আলোচনায় টেবিলে নিয়ে আসেন, অবশ্যই অভিবাসীদেরকে যুক্ত করতে হবে। অভিবাসীদের সংগঠন অভিবাসীদের প্রতিবাদ অভিবাসীদেরকে নিয়েই করতে হবে। তো যাই হোক, এই আগামী হয়তো দু এক সপ্তাহের মধ্যেই আমরা অদিমেরাতে যাব। অদিমেরাতে গিয়ে আমরা হয়তোবা আমাদের কার্যপ্রণালী কি হবে সেই অদিমেরা বা জাম্বুজিরাতে, অদিমেরাতে যে জাম্বুজিরাতে আমরা যাব সেখানেই আমরা হয়তো কার্যপ্রণালী ঠিক করব যে আসলে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। যদিও অনেকটাই আমরা আলোচনায় নিয়ে এসেছি যে আমাদের যে সমস্যাগুলো ছিল, বর্তমানে যেটা প্রধান সমস্যা যে এই যে দেশ ছেড়ে যেতে বলা হয়েছে সিসের সমস্যা, আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, এমনকি আমরা যারা পর্তুগালে এসে পড়েছি, অর্থাৎ যে মানুষগুলো পর্তুগালে এসে পড়েছে, নাগরিকত্ব আইন যাতে যারা নতুন করে আসবে তাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়, যারা পর্তুগালের অভ্যন্তরে আছে তাদের ক্ষেত্রে প্রয়োগ করা না হয়, যারা এসএস এর সমস্যায় আছে, যারা সঠিকভাবে এখানে আছে, সঠিকভাবে যাদের ফাইলগুলো প্রসেস করা হয়েছে সেই ফাইলগুলো যাতে কোনোভাবে বাতিল করা না হয়। আমরা যারা পর্তুগালে চলে এসেছি আমাদের যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টগুলো যাতে আমাদের আমাদের উপরে ইম্প্যাক্ট করা না হয়, যারা নতুন করে আসবে তখন নতুন করে আইন, এই অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি। আশা করছি এই বিষয়গুলো আমাদের স্বীকৃতি প্রদানের জন্য আমরা সে হয়তোবা সংসদের যে প্রেসিডেন্ট রয়েছেন তার সাথে আমরা দেখা করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করছি। যাই হোক, আরও অনেকগুলো বিষয় রয়েছে, আমরা হয়তো পরবর্তীতে জাম্বুজিরাতে আমাদের যেই মতবিনিময় সভা হবে সেখানে আমরা এই বিষয়টিকে আলোচনা করে আমরা এই বিষয়ে একটি দিক নির্দেশনা বা আমরা একটি দিন নির্ধারিত করব। তো আশা করছি যাদের সুযোগ থাকে, এখান থেকে lisbon থেকে যাওয়ার প্রয়োজন নাই, আপনাদের ওখানে যারা থাকেন আপনারা সবাইকে বলবেন, সবাই যদি অংশগ্রহণ করে সবার যে সমস্যাগুলো আছে সেখানে উপস্থাপন করে তাহলে আমরা একটি সমস্যার সমাধানে এগিয়ে যেতে পারবো। অপরদিকে জানেন যে আসলে মর্যাদার অধিকার তো অবশ্যই রয়েছে, প্রত্যেকটা মানুষের মর্যাদা রয়েছে। আমি এদেশে বসবাস করি, এদেশের আইন অনুযায়ী আমার মর্যাদা নির্ধারিত হয়। একটা এখানে আমরা প্রত্যেকেই কম বেশি আয় করি, একটা মানবিক মর্যাদা নিয়েই প্রত্যেকটা মানুষ বসবাস করতে চায়। গত রুয়াদা ফ্রান্সিতে গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর বা উনিশে ডিসেম্বর যে পুলিশ অভিযান ছিল, এটা আমাদের অভিবাসীদেরকে মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের। তো এই বিষয়টিকে, এই অভিযানের কার্যকারিতা নিয়ে সোশ্যালিস্ট পার্টি বর্তমান যে মন্ত্রী রয়েছেন ইন মিনিস্ট্রি অফ ইন্টারনা, অর্থাৎ পুলিশের যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এবং পুলিশ প্রধানকে সংসদীয় কমিটিতে তলব করেছেন যে এই অভিযানের কার্যকারিতা নিয়ে, এ নিয়ে একটি ভোটও হয়, সেখানে শুধুমাত্র সেগা এর বিপক্ষে ভোট দেয়, অন্যান্য সবগুলো দলই এর পক্ষে ভোট যায় এবং হয়তো তাদেরকে পার্লামেন্টে তাদের কাছ থেকে শোনা হবে কেন তারা এই অভিযানটি চালিয়েছিলেন। যাই হোক, মাঝে মধ্যে হয়তো বা এমন কিছু বিষয় হয়ে যায় যেটা আমাদের মানসিক মর্যাদাকে ক্ষুণ্ণ করে। তবে আমরা ধন্যবাদ জানাই সোশ্যালিস্ট পার্টিকে, তারা এই বিষয়টিকে আবারও সামনে নিয়ে এসেছে। এদিকে আপনারা জানেন যে আপনারা দীর্ঘদিন যাবতীয় যারা আছেন যে প্রতি বছরই আপনাদেরকে আয়কর দিতে হয়, অর্থাৎ আইআরএস প্রদান সাবমিট করার পরেই অনেকে বলেন জরিমানা আসে, আসলে জরিমানার এটা আয়কর। তো এই প্রায় এক থেকে আট স্কেলাও পর্যন্ত, আট স্কেল পর্যন্ত আয়কর কমানো যদিও খুবই সামান্য, তারপরেও একটি বিশেষ করে যদি আমি বলি এবারে যে শূন্য দশমিক পাঁচ শতাংশ আয়কর কমানো হয়েছে, যেটা হয়তো বা পঞ্চাশ থেকে একশো ইউরোর মতো একটা ইফেক্ট পড়তে পারে। তো যাই হোক, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কি আগামী বর্ষে যারা এই বছর অনেকে আইআরএস এ কিছু ভুল ত্রুটি করেছেন, আগামী বছরে যারা আপনার আইআরএস সাবমিট করবেন এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, কেননা বছর শেষে যখন আপনাকে সাত আটশো ইউরো দিতে হয় এটা কঠিন। আপনারা আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন, কোম্পানির যে অ্যাকাউন্টেন্ট রয়েছে তাকে বলবেন যে আপনার পরিবার কি অবস্থা, আপনি কি একা থাকেন, আপনাদের যদি ফ্যামিলি পার্সন থাকে সবাই থাকে, সেক্ষেত্রে আপনি আগে থেকে আপনার সিচুয়েশনটা জানিয়ে রাখবেন, তাহলে তারা প্রতি মাসেই আইআরএসটা কেটে রাখবে। অনেকে দেখা গেছে যে একবারে একবারে এক হাজার বারোশো ইউরো আয় করে এসেছে, অনেকে জটিল পরিস্থিতিতে পড়ে গেছেন যে হয়তো একবারে টাকাটা দেওয়া যায় না। প্রতি মাসে মাসে যদি আপনার আইআরএসটা কর্তন করে রাখে তাহলে কিন্তু আপনার উপর চাপটা পড়ে না। এখন কর্তন করে রাখলেও এমনটা না যে আপনাকে দিবে না, যদি এমন হয় যে আপনার আইআরএস কম আসে তাহলে সেই আইআরএস এর টাকাটা কিন্তু আপনি আবার ফেরত পাবেন। তো আপনার করের যে স্কেল রয়েছে সেই করের স্কেল অনুযায়ী আপনার মালিক যদি টাকাটা কিছু কিছু করে কেটে রাখে। সেক্ষেত্রে যদি এমন হয় বছর শেষে আপনার অনেক ব্যয় বেশি হয় বা আপনার পরিবার সদস্য আসে, আপনি যদি তখন দেখা গেল যে আপনি অনেক কর রেয়াত পাবেন, উল্টো আপনাকে দিতে হবে না। আপনি দেখা গেল যে সরকারের কাছ থেকে যেই টাকাটা আপনার কেটে রেখেছে সেই টাকাটা আপনি বছর শেষে ফেরত পাবেন। এবং সেই টাকাটা দিয়ে অনেক সময় অনেক পর্তুগিজরাও কিন্তু আপনারা জানেন যে এই সময় কিন্তু পাওয়া যায় কর রেয়াতের টাকাটা বা আইআরএস এর টাকাটা ফেরত পাওয়া যায়, এবং তারা এটা দিয়েই ভ্যাকেশনের জন্য একটা ব্যয় করতে পারেন। এটা আমার অনেক কলিগ আমার সাথে শেয়ার করেছেন। তো যাই হোক, এই ছিল আজকে পর্তুগাল টুডের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।